এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি আমরা, এটা বলতে পারি। তো সর্বশ্রেষ্ঠ কোন দিকে? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট ভয়ঙ্কর জাতি হিসেবে আমরা এখন দাবি করতেই পারি। গতকালকের এই ঘটনাটা আপনারা সবাই দেখেছেন অনলাইনে। ময়মনসিংহে একটা হিন্দু ছেলেকে সে নাকি নবীজিকে অবমাননা করছে, ধর্ম অবমাননা করছে। ছেলেটা ছিল হিন্দু, সে নাকি মুসলিম ধর্মকে অবমাননা করেছে, নবীজিকে অবমাননা করেছে। কি অবমাননা করেছে, কি বলেছে, অনেক চেষ্টা করেও সেটা এখন পর্যন্ত আমি উদ্ধার করতে পারি নাই। কিন্তু তার পরিণতি হয়েছে কি, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। হত্যা করার পরে গাছে ঝুলানো হয়েছে ফাঁসি দিয়ে। ফাঁসি দিয়ে কি করা হয়েছে, তারপরে আগুন দিয়া, পেট্রোল দিয়া, আগুন দিয়া, লাকড়ি দিয়া তাকে পোড়ানো হয়েছে। আর সেই ভিডিওটা চারিদিকে অসংখ্য মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। আচ্ছা বলেন তো, এইরকম বর্বরোচিত ঘটনা বর্তমান পৃথিবীতে আর কোন দেশে ঘটছে? কিছুদিন আগে দেখছেন মাজার থেকে একজন মুসলমানের লাশ, উনি নাকি পীর ছিল, পাগলা ছিল, তার লাশ কবর থেকে উঠিয়ে পোড়ানো হয়েছে। আর এর আগে আমরা জানি জুয়েল নামে আর একটা ছেলেকে রংপুরের এইদিকে, গাইবান্ধা সম্ভবত, কয়েক বছর আগে এইভাবে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। আচ্ছা আমরা একটু দেখি, কিন্তু ভিডিওটা দেখানো যাবে না। ওই ভিডিওটা দেখালে পরে তো রেস্ট্রিকশানে পড়ে যাবো, তারপর একটু দেখাই, হালকা একটু দেখাই, কারণ ভবিষ্যতের জন্য হয়তো এটা কাজে লাগতেও পারে। অল্প একটু দেখাই।
এখানে যেটা দেখলেন আপনারা হয়তো পুরোপুরি বুঝতে পারেন নাই, এর বেশি আর দেখাবো না, দেখাইলে রেস্ট্রিকশন চলে আসতে পারে, তাই না? এর বেশি যদি দেখাই তাহলে মনে হয় কোনো রেস্ট্রিকশন পড়ে যেতে পারে। তো আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। ময়মনসিংহের ভালুকা উপজেলার ডুবালিয়াপাড়া এলাকায় ধর্ম অবমাননার অভিযোগে দীপুচন্দ্র দাস নামের এক হিন্দু যুবককে আজ রাতে নয়টায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে প্রকাশ্য পিটিয়ে আগে হত্যা করে এবং মৃতদেহ গাছে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হয়। নিহত দীপচন্দ্র দাসের বাড়ি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলায়। তার পিতার নাম রবিচন্দ্র দাস। নিহত দীপুচন্দ্র দাস ময়মনসিংহের ভালুকায় পাইওনিয়ার নিট কম্পোজিট কারখানায় চাকরি করতেন। আচ্ছা, উল্লেখ্য, নবীকে কি বলে উনি অবমাননা করেছিল বা ইসলাম ধর্ম সম্পর্কে কি কটূক্তি করছিল সেটা জানার আগেই তাকে হত্যা করা হয়েছে। তাকে আত্মসমর্পণের কোনো সুযোগ দেওয়া হয় নাই। এই এখন আসল কথায় আসি। এত পৃথিবীতে একশো আশিটা দেশ আছে, এই ইসলাম ধর্মের সৃষ্টি হয়েছে সৌদি আরব থেকে। সৌদি আরবে এরকম ন্যাক্কারজনক ঘটনা আপনি পাবেন না। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে চুয়ান্নটার মতো মুসলিম রাষ্ট্র আছে। আচ্ছা, তার মধ্যে এই চুয়ান্নটার মধ্যে আফগানিস্তান, পাকিস্তান আর বাংলাদেশ, এই তিনটি রাষ্ট্র পৃথিবীর মধ্যে এরা বর্বর হয়ে গেছে। জঙ্গিবাদ, এরা সব জঙ্গি হয়ে গেছে এবং এরা অন্ধকার যুগের মানুষ হয়ে গেল কিভাবে বুঝতে পারলাম না। আরেকটা দেশ পাওয়া যায় ইরান, কিন্তু এই পৃথিবীর একশো আশিটা দেশের মধ্যে চারটা দেশ আছে ধরেন, ইরান, আফগানিস্তান, পাকিস্তান আর বাংলাদেশ। এই চারটে দেশের মধ্যে থেকে আবার সর্বনিকৃষ্ট র্যাঙ্কিংয়ে এখন বাংলাদেশ। আফগানিস্তানও কিছুটা বের হয়ে আসার চেষ্টা করতেছে এ সমস্ত বর্বরতা, জঙ্গিবাদ থেকে মানে বের হওয়ার চেষ্টা করতেছে তারা। পাকিস্তানও এতটুকু অসভ্য না। কিভাবে বাংলাদেশটা এত জঘন্য এবং নিকৃষ্ট এবং বর্বর জাতি হিসেবে আমরা বাংলাদেশের মানুষ প্রতিষ্ঠিত হয়ে গেলাম সারা বিশ্বের মধ্যে। আচ্ছা, এর চাইতে বর্বর বর্বরোচিত ঘটনা এবং বর্বর সম্প্রদায়, বর্বর জাতি কি আছে আর? আপনি ইউরোপ, আমেরিকায় যে খ্রিস্টান ধর্ম অবমাননা করেন গা, ইহুদি ধর্ম অবমাননা করেন গা, আপনার বড়জোর সে দেশের যে আইন আছে, আইন প্রয়োগ হইতে পারে আপনার বিরুদ্ধে। পাহাড়ে এখন, এই জঙ্গলে, আমাজন জঙ্গলে একটা গোষ্ঠী আছে দেখবেন, এখন এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে তাদেরকেও দেখা যায়। তারা অসভ্য, উলঙ্গ থাকে, তাদের ঘর বাড়ি নাই, বনে শিকার করে খায়, কিন্তু তারা একটা গ্রুপ বা জাতি, পঞ্চাশ পরিবার, ষাট পরিবার, একশো পরিবার এরকম হবে, তারা দলবদ্ধ হয়ে বসবাস করে। তারা এতটুকু বর্বর না, আমাদের বাংলাদেশের মানুষের মতো এতটুকু বর্বর তারা না। কি বললাম যে আধুনিকতা বা এই বিশ্বের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, আমাজন জঙ্গলে থাকে, তারাও বাংলাদেশের মানুষের মতো এতটুকু বর্বর না। এই বাংলাদেশে এখন সভ্য কোনো মানুষের বসবাস করার মতো পরিবেশ নাই। আচ্ছা, এই বিষয়টা তো আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখার মতো ক্ষমতা তো আমার নাই যে একটা জ্যান্ত মানুষকে পিটিয়ে হত্যা করলাম, তারপরে গাছে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেললাম, সেটা আমরা ভিডিও করতেছি। কাঠখড়ি দিয়ে আগুন নিভে গেলে আগুন আমরা বাড়াইতেছি। এটা ঘটনা একটাই না যে বললাম কয়দিন আগে মাজার থেকে তুলে মানুষকে পুড়িয়ে দিল, তার কিছুদিন আগে জুয়েল নামে আর একটা ছেলেকে পুড়িয়ে দিল রংপুরে। অথচ সেখানে চারিদিক দিয়ে হাজার হাজার মানুষ, শত শত মানুষ এটা উপভোগ করতেছে। এই আবার দেখেন, একটা মানুষকে এভাবে প্রকাশ্য পোড়ানো হয়েছে। আঠারো কোটি মানুষ আছি আমরা বাংলাদেশে। আমি এখন পর্যন্ত একটা লোকের বিবৃতি পাই নাই, নিন্দা পাই নাই। এত রাজনৈতিক দল আছে, প্রশাসন কোনো ব্যবস্থা তো নাই নাই, প্রশাসন এখন তো একেবারে শেষ। কিন্তু বাংলাদেশে এত মানবাধিকার সংস্থা আছে, এত রাজনৈতিক দল আছে, কেউ কিন্তু প্রতিবাদ জানায় নাই। এটা না জানানোর কারণ হলো কি, ওই একই গোষ্ঠী সব, এরাও জঙ্গিবাদ, ধর্মান্ধ, উগ্র এটা লালন করে। আর যারা লালন করে না এটা, এরা চেপে যায়, সংখ্যালঘু এরা। কিছু লোক যারা এই ধরনের বর্বরচিত, নারকীয়, মধ্যযুগীয় এই হত্যাকাণ্ড সমর্থন করে না, কিন্তু এই আমার মতো অনলাইনে আইসা এটার প্রতিবাদ জানানোর মতো সাহস তাদের নাই, বা তারা এই রিস্ক নিতে রাজি নাই। আমি তো মনে করি এই বাংলাদেশটাকে এই পর্যায়ে নিয়ে আসছে। বাংলাদেশে এখন কি বললাম আপনাকে, পৃথিবীর চুয়ান্নটা রাষ্ট্রের মধ্যে থেকে আমি চারটে রাষ্ট্রে নিয়ে আসলাম। একশো আশিটা হলো মোট রাষ্ট্র পৃথিবীর, কম বেশি একটু হতে পারে। তারপরে চুয়ান্নটা মুসলমান দেশ, এই সবগুলার থেকে বাছাই করে এখন সর্বনিকৃষ্ট দেশ হল চারটা পেলাম, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান আর ইরান। দেখেন না এই ধর্ম ধর্ম করে ইরানে কত নারীকে একটা হিজাবের জন্য হত্যা করা হলো কিছুদিন আগে।
তাহলে চুয়ান্নটা দেশের থেকে আমরা একেবারে সব সর্বনিম্নে চলে আসলাম। এবং কতটুকু বর্বর আমরা হয়েছি এটার প্রমাণ কিন্তু এখন আপনারা পাইতেছেন চারিদিক দিয়া। আমরা এমন একটা জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। দেখেন, আফগানিস্তানে, পাকিস্তানে এখন যারা অনেকে ধরা পড়তেছে, মারা যেতেছে, এটা বাংলাদেশি তারা সেখানে জঙ্গি হিসেবে ওই যে টিটিপিতে পাকিস্তানের, আফগানিস্তানে ধরা পড়তেছে। দেশের এই পৃথিবীর সর্বনিকৃষ্ট একটা ধর্মান্ধ দেশ হিসেবে আমরা প্রতিষ্ঠা পাওয়ার জন্যে আপনি দায়ী করবেন কাকে? আমি বলে দিই, অতীত বাদ, বেগম জিয়া এবং তার সরকারে যারা মন্ত্রী ছিল এরা দায়ী, শেখ হাসিনা এবং তার সরকারে যারা মন্ত্রী ছিল তারা দায়ী। কিন্তু এরাই প্রায় এই উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ, এই পঁয়ত্রিশ বছর এরা দেশ শাসন করছে এরা। তাহলে এই পঁয়ত্রিশ বছরের ভিতরেই দেখতে দেখতে আমাদের দেশটা পৃথিবীর নিকৃষ্ট একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে, বর্বর রাষ্ট্র হিসেবে আমরা পেয়ে গেলাম। তাহলে দায়ী কাদের করলাম? এখান থেকে বের হয়ে আসার আর কোনো উপায় নাই। আমি তো যে ভিডিও বানাবো আমার সেই শক্তিটুকু হারিয়ে ফেলছি। কি কারণে? যে সারা দেশে কি একটা মানুষ এই বর্বরোচিত নারকীয় এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানানোর লোক একটা নাই? হায় হায়, কোনো পত্রিকায় নিউজ করার সাহস পেতেছে না, একজন একটা বিবৃতি দেওয়ার সাহস পেতেছে না। কোন দেশে বসবাস করতেছি আমরা? আমার কিচ্ছু বলার নাই। পরিশেষে একটা কথা বলতে চাই, হয়তো এদেশে কোনো সভ্য মানুষ আর বসবাস করতে পারবে না, যার জ্ঞান বুদ্ধি বিবেক কাজ করে, মানবিক কোনো মানুষ বসবাস করতে পারবে না। সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন। Abdus Samad Sujon নামে আমার একটা ফেস ইউটিউব চ্যানেল আছে, এটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে ভিডিওগুলো পাবেন আপনারা। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।